রাঙা চরণে হুলি হায় হোলি হায় করো। আজ হোলি খেলবো শ্যাম তোমার সঙ্গে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সঙ্গে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। ঠিকই কত মায়রা।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। দিনটি ছিল হ্যাপি হোলি বা দোলযাত্রা বা দোল উৎসব বা দোল পূর্ণিমা, যেটা তোমরা বলে থাকো সেই দিনটি স্কাইয়ের প্রথম দোল। স্কাইয়ের প্রথম দোল এই কথাটা কেন বলছি সেটা তোমাদের সাথে ডেফিনেটলি ভ্লগে শেয়ার করবো। ভ্লগটা দেখতে থাকো এবং কন্টিনিউ করো। সাধারণত আগের দিন দোল, পরের দিন হোলি, তাই তো? স্কাইয়ের এই হোলির খেলার যে পুরো ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা পুরোটা আমার শেয়ার করার ইচ্ছে ছিল না, কিন্তু শেয়ার করছি। তার পেছনে অনেক অনেক রিজন রয়েছে। সেটা হলো ফেসবুকে স্কাইয়ের আমি কিছু দোল খেলা বা হোলি খেলার কিছু ভিডিওস, ক্লিপস, রিলসের আকারে আমি শেয়ার করেছিলাম। সেখান থেকে আমার ইউটিউব বন্ধুদের থেকে কিন্তু আমার কোনো খারাপ কমেন্ট আসেনি, তারা যথেষ্ট পরিমাণে লাইক করেছে, আমার খুব ভালো লেগেছে এবং দু একজন কমেন্টও করেছে। কিন্তু আমার ফেসবুক পরিবারের মানুষদের থেকে এত খারাপ খারাপ কথা আমি পেয়েছি যে আমার কিছু বলার নেই। তাদের অনেক কন্ট্রোভার্সিয়াল টপিক ছিল যে স্কাই রং খেলছে, ইচ্ছাকৃত করে আমি জোর করে ভয় দেখিয়ে রং খেলাচ্ছি, জোর করে ভিউয়ার কামানোর জন্য। স্কাই কিন্তু ভয় পাচ্ছে, স্কাই রঙগুলো মুখে দিচ্ছে, তো তার জন্যই ওর শরীরটা শুকনো, শরীর খারাপ হচ্ছে। এত বাজে বাজে কথা, এত বাজে বাজে কমেন্ট। আসলে আমার ফেসবুক বন্ধুরা আমাকে সবাই খুব ভালোবাসে, তো মায়ের থেকে মাসির দরদ বেশি। এই কথাটা যদি আমি সত্যতা প্রমাণিত না হতো যদি স্কাইয়ের রং খেলার এই ভিডিওগুলো আমি শেয়ার না করতাম। আর মনীষা দিয়ে ওখানে স্কাইয়ের জামাটা ডিজাইন করছে, এই জামাটা মনীষা দিয়ে দিয়েছে, ফেব্রিক কালার দিয়ে, স্কাইয়ের হাতের ছাপ দিয়ে, মানে একটা নতুনত্ব কিছু করার চেষ্টা চলছে। তো তার জন্যই মনীষাদি সারাদিনের কাজকর্ম ফেলে রাত্রি 10:30টায় এসে ওই জিনিসটা ডিজাইন করেছে। আর স্কাইয়ের অনেকেই আমাকে বলেছে যে এই ফেব্রিক রঙগুলো কী করে উঠেছে, নর্মাল জল দিয়ে ধুয়ে উঠে গেছে। আর স্কাইকে দেখো একটা ইকো ফ্রেন্ডলি আমি রং এনেছি, একদম স্ক্রিন ফ্রেন্ডলি ফ্লিপকার্ট থেকে, তো সেই রঙটাই আমি ইউজ করেছি। ওদিকে মা আর মনীষাদির মেয়ে সবাই চলে এসেছিলো। ওরা কিন্তু সেই দিনকে দেওঘরে যাওয়ার কথা ছিল, 4টের সময় ট্রেন, তারপরেও কিন্তু আমাকে সময় দিয়েছে, ফটোশ্যুট করেছে, মানে স্কাইয়ের সাথে খেলেছে, রং খেলেছে, সবই করেছে। আর আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটাই, যে স্কাই কিন্তু রং দেখে একদমই ভয় পায়নি, বরঞ্চ পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো যে ও কতটা পরিমাণে রংটাকে এনজয় করেছে। আর একটা বাচ্চাকে আমি যদি ভয় দেখিয়ে রং খেলাই তবে তো তার চোখ মুখ দেখে প্রকাশিত হবে যে হ্যাঁ আমি ভয় দেখাচ্ছি বা ভয় পাওয়াচ্ছি, তাই নয় কি? আর স্কাই তো আমার ভাড়ার বাচ্চা নয় বা আমি স্কাইয়ের ভাড়ার মা নই, ওই জন্য মায়ের থেকে মাসির দরদ বেশি যারা, সেই সমস্ত মাসিদের উদ্দেশ্যেই বলছি, প্লিজ আমার যখন খারাপ সময় আসছে বা আমার যখন খারাপ সময় চলছে, তোমরা একটু এসে আমাকে হেল্প করে দিয়ে যাও না গো, টাকা পয়সা একটু দিয়ে যাও, কি করবো বলো, ভিখারি হয়ে গেছি তো তাই।
এক একজনের এক এক রকম কথা, তাদের উত্তর দিতে মানে আমার খুবই বাধে। মানে আমার গোটা এক বছরের ফেসবুক জার্নিতে আমি এই প্রথম কিছু মানুষজনকে ব্লক করে দিলাম, কেন তাদেরকে আমি আমার পেজে রাখার বা আমার ছোট্ট পরিবারে রাখার কোনো যোগ্যতা মনেই হচ্ছে না। আমি কারোর পয়সায় খাই না, কারোর পয়সায় চলি না, এত বাজে বাজে কথা কেন সহ্য করবো, তাই না? এবার তোমরা বলবে যেহেতু তুমি সোশ্যাল মিডিয়া করো, তোমার লাইফটা ওপেন পেজের মতো, তো তোমাকে তো এই সমস্ত কথা শুনতেই হবে ডেফিনেটলি। তবে তারা যখন বাজে কমেন্ট করছে তাদেরও তো আমার বাজে কথা শুনতে হবে, তাই নয় কি? বাক স্বাধীনতা তো সবারই রয়েছে, তাহলে যারা আমাকে যেমন বাজে কমেন্ট করছে তারা মানে সেই সমস্ত কমেন্টগুলো যদি আমি সহ্য করব, তবে আমাকে যারা বাজে কমেন্ট করছে তাদেরকেও বাজে উত্তর দেওয়ার তাদেরকেও তো সহ্য করতে হবে না বাজে কথাগুলো। আর এখানে দেখো স্কাই কিন্তু যথেষ্ট পরিমাণে এনজয় করছে। আর এটা আমি এই যে বলটা দেখছো, এটা আমি এম মার্কেট থেকে মাত্র 50 টাকা দিয়ে কিনেছিলাম। স্কাই না রং খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, তাই একটু জিরোচ্ছে। ওই পাশের বিল্ডিংয়ে আমার কেউ রং খেলছিল, সেটা আবার ও হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছে। এবার আসি স্কাইয়ের জন্য যে স্মোক কালারটা এনেছিল তৃষা, অনেক খুঁজে খুঁজে, সেটাও কিন্তু একটা ইকো ফ্রেন্ডলি কালার এনেছিল। দেখো এখানকার টাইম ডিউরেশনটা কতটা পরিমাণে কম, এর থেকে বাচ্চার কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, ডাক্তার আমাকে বলেছিল স্কাইয়ের যদি কোনো অ্যালার্জেটিক প্রবলেম থাকে বা যদি ওর সর্দি কাশি থাকে তবে সেই মুহূর্তে কিন্তু রং খেলাটা একদমই উচিত নয়। তবে স্কাইয়ের কোনো অ্যালার্জেটিক প্রবলেমও ছিল না, আমি ডাক্তার চেক করিয়েছিলাম এবং ওর কোনো সর্দি কাশিও ছিল না, তাই জন্য আমি স্মোক কালারটা এনেছিলাম। আর তোমার টাইম ডিউরেশনটা দেখো যে কতটা পরিমাণে কম। আর স্কাই কিন্তু স্মোক কালারটা দেখে ভয় পাচ্ছে না, ও কিন্তু দৌড়ে দৌড়ে ওটাকে ধরার চেষ্টা করছে। দেখবে যখন স্মোক কালারটা শেষ হয়ে গেছিলো, ওই যে প্যাকেটটা ওটা নিয়ে কিন্তু ও দৌড়চ্ছে, ও কিন্তু যথেষ্টই মজা করছে। আমি পরে যখন এডিটিং করেছি তখন স্পিডটা কমিয়ে টাইম ডিউরেশনটা বেশি করে করেছি, না হলে এখানকার টাইম ডিউরেশনটা খুবই কম ছিল।
না, দিদুনকে দাও, দাও।
আমাকে দাও, দাও দাও,
ও বাবা, এই যে
ও যে হাতে
গালে দাও,
দিদুনকে, এই যে এই যে এই যে দিদুনকে,
দাও। হ্যাঁ দে।
গালে, হ্যাঁ হ্যাঁ, গালে।
তোমাকে
হ্যাঁ হ্যাঁ, মাখুক মাখুক।
ওই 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 দিও না।
আমার এই রংটা অবশ্য রং না, আবিরই সব।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
আবির, এটা ন্যাচারাল অর্গানিক আবির।
এবার আটু নাও, আটু নাও, হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো।
তুমি নাও, তুমি নাও।
হ্যাঁ
ব্যাস, এই যে দিদুনকে, এই
আবার গালে দাও, মুখে দেয় না সোনা,
তুমি দাও, তুমি দাও, আর অল্প করে দাও। এই খায় না, সবই খা।
ওরা জিভ বার করে।
ব্যাস হয়েছে হয়েছে, আর দিতে হবে না।
এই যে আমি একটু দিই, একটু দিই, একটু।
আচ্ছা না, ছেলে নিয়ে পড়ে আছে।
Happy Holi, happy Holi, happy Holi. আমরা একটু তোমাকে মাখাই, এই যে হ্যাপি হোলি।
এটা কি এলো? যারা যারা এলো এলো, না এলো না এলো না এলো।
হ্যাঁ ব্যাস, বেশি বেশি না, অল্প অল্প। দেখি happy Holi,
Happy Holi.
হ্যাঁ আমরা তো চান করবো।
happy Holi. ব্যাস আমি তো মাখি, এম করে নিয়ে, এম করে নিয়ে।
চান মাকে দাও, মাকে দাও। আর তো না, আর তো না, হাতে রং দে,
ওর হাতে রংটা দে।
তোমার হাতে রং দিয়ে এরম করে এরম করে এরম করে এরম করে দোল করো, এরম করে এরম করে এরম করে দোল করে, আমাকে একটু মাখো, আমাকে একটু মাখাও মানে।
মাথায় দাও।
হ্যাঁ, এই আজ তোমাকে মাখাও, এরম করে এরম করে, এই যে লুটকি করে, লুটকি মা, হ্যাঁ লুটকি করে মাখাই। হ্যাপি হোলি মা, হ্যাপি হোলি।
আচ্ছা এই দাদা আছে। হ্যাঁ দেবা না, দেবা না, দেবা, আমাকে দাও, আমাকে দে।
এই যে দাঁড়া দাঁড়া, এই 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 দিদুনকে রং, দিদুনকে রং।
হ্যাঁ দাও।
এই দৌড়চ্ছে দৌড়চ্ছে, মাথা বসে যাও বসে যাও।
খেলবো শ্যাম তোমার সঙ্গে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে। হুলি হাই হুলি হাই করো। আজ হোলি খেলবো শ্যাম তোমার সঙ্গে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সঙ্গে, কুমকুম মারিব তোমার রাঙা চরণে।
বাবা, ওরে বাবা, আটু করো আজুলি।
এই যে এই যে আসো আসো আসো,
যাও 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 যাও।
আসো আসো আসো, সব বসো বসো, বসতে হবে তো, সব বসে যাও।
সব বসে যাও বসে যাও বসে যাও, দাঁড়াও, এই যে এ নাও, দি দাও দি দাও, হ্যাঁ দি দাও দি দাও, বসো।
বাবা দিদুনকে দাও। ও বাবা, এই তো, দাদাকে দাও, দাদাকে দাও।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, বসো বসো, এই সব বেরো, সবাই বেরো।
সব বসো, সব বসো।
এ নাও দাদাকে দাও, দাদাকে দাও, এ নাও, বসো বসো, দি দাও দি দাও।
না না, ও দিবে তাকে।
ও ওকে দেবে, হ্যাঁ পুজো
করে নাও।
বাবা বাবা,
করবে তো। ও বাবা দি দাও দাদাকে, এই হাত দি দাও, এই হাত দি। বসো বসো, ও তো নাগাল পাচ্ছে না।
এই তো হয়েছে, হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ
বাবা।
এই তো দিদুন কি সুন্দর সাজিয়ে নিয়েছে তোমার জন্য।
ধরো রঞ্চুকে, আসো আসো আসো,
আছো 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 আছো, মিথ্যে খাও, মিথ্যে মিথ্যে, আছো আছো।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা, দিদাকে রং দেবে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, হ্যাঁ বসো বসো, দিদা বসো দিদা বসো দিদা বসো দিদা বসো, সামনে যাও।
বলি বাবা বলি, ওকে বসো বসো দিদা, বসো দিদা। ও বাবা, দেখেছো কি সুন্দর। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো মিথ্যে খাবে, দেখো দেখো মিথ্যিটা খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই তো বলি বাবা লে।
হয়েছে, ব্যাস অনেক হয়েছে।
হ্যাঁ
আচ্ছা মানিটাকে দাও একটু, মানিটাকে তো আবার ধরতে হবে, তারপরে তো
দাঁড়াও, মিথ্যিটা খাইনি, একটু ভিডিওটা করে নি।
না একটুখানি মুখে ঠেকিয়ে দাও, ও খাবে না, একটু একটু, অত না অত না, একদম একটু, একদম এক চিমটি, চিমটি, এক চিমটি, অতটাও পারবে না, ও খাবেও না মনে হয়।
একটু মুখে দাও তুমি, তুমি ভেঙে ও খেতে পারবে না অত না, একদম চিপে, নামকে বাঁচতে যাকে বলে না ওরকম।
শুরু করো। হ্যাঁ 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 হ্যাঁ, এসেছে হোলি এসেছে, করো করো শোনাই, করো, এসেছে হোলি এসেছে,
একটু একটু বলো, খেলবো হোলি রং দেবো না। বাহ বাবা,
করো করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, হাততালি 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 হাততালি। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা। আবার কোথায়? এ মা, এ মা, সিঁড়ি দিয়ে কোথায়? সিঁড়ি দিয়ে কোথায়? এ কি?
ঠিক আছে, ঠিক ঠিক আছে, এদিকে ওটা শেখাচ্ছে একদম।
এ মা, এ মা, টিকটিকি আছে, টিকটিকি। হ্যাঁ আছো, হ্যাঁ।
দাদু হোলি হে,
ও বাবা, ওরে টিকটিকি, বড় টিকটিকি। হ্যাঁ ওদিকে যায় না। আরে বাবা রে, ওরে বাবা রে।
এসো এসো বাইরে এসো, বাইরে না ও হোলি এসেছে হোলি হে হোলি হে।
হাঁটু দাও, হাঁটু দাও, হাঁটু দাও। ও বাবা,
আসো মানি, আসো মানি, মানিকে ডাকো।
মানি আসো।
ও হাঁ করে। মানি দেবে না, মানি দেবে না।
হ্যাঁ।
টিপ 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 পড়াবে বোকা, ও খেলবে নাকি? ও বাচ্চা না, টিপ পড়ে। দেখি বৌদি, বৌদি দেখি একটু। আমরা দাদা মরে যাওয়ার পর আমরাও খেলি না এই বাচ্চাটার জন্য।
ব্যাস ব্যাস, না ও বা পুচকেটা আছে বলে তাই, না হলে আর খেলি না।
এই আর না, এই আমাদের ফর্টিটুতে আর তোমাদের এখানে আর কোথাও না,
এটা একটা টিপ দিয়ে দাও, একটা টিপ, একটা টিপ দিয়ে দাও মানিকে।
নিজেদের ঘরে ঘরে
হ্যাঁ।
না, ও তো শিখবে তো।
হ্যাঁ, ও একটু খেলতে চায়।
তো স্কাইয়ের রং খেলা শেষ, এখানে মনীষা দি আর আমি সামান্য পরিমাণে কিছুটা ছাদে গিয়ে রং খেলেছিলাম, সেজে গুজে একটু ফটোশ্যুটও করেছিলাম, ছোটো ছোটো রিলসের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর ইউটিউবে প্রত্যেকদিন আমার লং ভিডিও শেয়ার করা একদমই পসিবল হচ্ছে না, কেন শর্ট ভিডিও শ্যুট করবো না লং ভিডিও শ্যুট করবো, এগুলো আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। তোমরা শর্ট ভিডিও সেকশানে গিয়ে ইউটিউবে গিয়ে একটু চেক করো, আমি প্রায় প্রায় দুটো তিনটে করে ভিডিও শর্ট শর্ট করে শেয়ার করে থাকি। প্লিজ তোমরা আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করো, যেমন ফেসবুকে করেছো ইউটিউবেও করো। আর তোমরা যদি বলো যে হ্যাঁ ইউটিউবে ডেলি বড় ভিডিও শেয়ার করতে দিদি, তাহলে ডেফিনেটলি আমি শেয়ার করবো, তোমরা দেখবে তো। আর তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট না আমাকে নতুন নতুন ভিডিও বানাতে খুবই উদ্যোগ দেয়। সত্যি কথা বলতে এত কিছু একসাথে না আমি করতে পারছি না, প্লাস স্কাইকে সামলানো, আর এখানে আমি একাই থাকি মা বাবার সাথে, মা বাবা যথেষ্টই করে, কিন্তু সব কিছু চেষ্টা করছি ম্যানেজ করাটা, কিন্তু সব কিছু না ম্যানেজ করতে পারছি না, মাঝে মাঝে না আমি হাঁপিয়ে উঠি। তো তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, আর পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। সত্যি কথা বলতে আমি একজন স্বাধীন মানুষ, আমি কারোর টাকায় খাইও না, চলিও না, পড়িও না। আমি শ্বশুর বাড়িতে থাকবো না বাবার বাড়িতে থাকবো, সেই ডিসিশনটা প্লিজ আমাকেও একটু নিতে দাও, তোমরা এত মাথা ঘামিও না।